আজ 21 তারিখ, অর্থাৎ 21/12/2025 তারিখে সংগঠিত হওয়া kp constable 2025 এর এক্সাম সংগঠিত হলো, যেখানে তোমাদের 100 মার্কসের কোশ্চেন হলো। কোশ্চেন যথেষ্ট স্ট্যান্ডার্ড। তোমরা কার কত স্কোর হচ্ছে সেটা কমেন্ট করে জানাও, এবং আমি তোমাদের যে কোশ্চেনগুলো ছিল সেটা একটু তুলে ধরার চেষ্টা করছি। এর যদি ফাইনাল অ্যান্সার কি তোমরা পেতে চাও তো সেটার ভিডিও কিন্তু রাত্রে আসছে, তোমরা কিন্তু চেক আউট করে নিও। আর এই পিডিএফটা আমি টেলিগ্রাম চ্যানেল দিচ্ছি, তোমরা যারা যুক্ত হওনি link in the description, do join now. ছোটো মোটো আপডেটগুলো first of all Telegram channel provide করে রাখি, তা আমি request to join Telegram group, description দিলেও চেক আউট করে নাও। সাবস্ক্রাইব না করতে হলে সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ 1 নম্বর কোশ্চেন যেটা ছিল যে আন্তর্জাতিক বুকার প্রাইজ গাড়ি চালকের সুরক্ষার জন্য এয়ার ব্যাগ কি থাকে, ঠিক আছে। আচ্ছা, উত্তরগুলো যদি বলতে হয় আমি তোমাদের বলে দেবো টেলিগ্রাম চ্যানেলে। 2 নম্বর এটা যেমন 12 উত্তর হবে, a thing of beauty William Wordsworth, ঠিক আছে। এটা যেমন 315, অনেকগুলো সোজা কোশ্চেন ছিল, তার এক ঝলক দেখে নাও। আমি অঙ্ক কোশ্চেনগুলো সলভ করে, যেমন ন্যাশনাল ভোটার্স ডে, কতগুলো কোশ্চেন তো সোজা ছিল, 25শে জানুয়ারি, কতগুলো কোশ্চেন তো সোজা এসেছিলো, তোমরা চেক আউট করে নিও। অর্জুন পুরস্কার খেলাধুলায় দেওয়া হয়। এই ম্যাথ কোশ্চেনগুলো আমি সলভ করে তোমাদের দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে। কোশ্চেনগুলো জাস্ট এক ঝলক তোমরা দেখে নাও। কোষ এবং কোষের আত্মঘাতী থলি বলা হয়, যেমন লাইসোজোমকে কোষের আত্মঘাতী থলি বলা হয়। ফিগার আউট কাউন্টারের মধ্যে কোনটা থাকেনি, তো এই অনেকগুলো কোশ্চেন ছিল। যেমন 2টা হচ্ছে 11 দ্বারা পি, মানে এটা যে রিমাইন্ডার বা যেটা ভাগশেষ থাকবে ভাগ হওয়ার পর, সেটা যেটা আসবে সেটা হচ্ছে তোমাদের উত্তর হয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখো কোন সিরিজটা ভুল ছিল, ঠিক ছিল। সোনালী বিপ্লব কোনটা বলা হয়, PQR থেকে ছোট, আলাউদ্দিন খলজি, এরকম অনেকগুলো কোশ্চেন এসেছিলো। জাস্ট এক ঝলক, মাজুরি দ্বীপ কোথায় অবস্থিত, কিউ এর অঙ্কটা কত কি এসেছিলো, ঠিক আছে। এই এক ঝলক কোশ্চেনটা তোমরা দেখে নাও, 100টা কোশ্চেন। এই কোশ্চেনটা তোমাদের জাস্ট দেখালাম। বজ্রপাতের যেমন দেখো, বজ্রপাতের সময় নিচের নাইট্রাস অক্সাইড উৎপন্ন হয়, ঠিক আছে। আর বজ্রঘাতের একটা দেশ ছিল যে কোথায়, সেটা হয়ে যাবে তোমার আমাদের দার্জিলিং, ঠিক আছে। নিচের কোনটা ভেক্টর বাহিত, ভেক্টর বাহিত এইটা যেটা হয়ে যাবে সেটা হচ্ছে তোমার হাইপোক্যালামাস, নাহলে ছানি, যে কোনো একটা, এটা কনফিউজিং দেখে নিও। সবথেকে পুরনো আমার মনে হয় দিল্লি হাইকোর্টটা সবথেকে পুরনো, আর তোমরা চেক আউট করে নিও একবার, ঠিক আছে। এই 100টা কোশ্চেন এর সম্ভাব্য যে উত্তর সেটা রাত্রিবেলা আসছে, তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে, চাপের কিছু নেই। আর টেলিগ্রাম চ্যানেলে অঙ্কের পুরো একদম পুরো সমাধান থাকছে 30টা টেলিগ্রাম চ্যানেলে, রাত্রের মধ্যে আপলোড করা হবে, তোমরা কিন্তু জয়েন থেকো, ঠিক আছে। তো আজকের ভিডিও অবধি এতটাই অবধি, দেখে জানিও কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। কোশ্চেনগুলো জাস্ট তোমাদের সামনে তুলে ধরলাম, তো এর সম্ভাব্য উত্তর খুব শীঘ্রই আসছে, তোমরা কিন্তু জয়েন থেকো। Thank you.